তুমি কি জানো উম্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম উম্মত আমি এমন কাদা কাঁদছি রে উম্মত তোদের জন্য এসার নামাজের পরে দাঁড়াইছি বজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে অথর আমি বুকে দুই পেটে দুইটা পাথর বানছি ক্ষুধার কষ্টে আমি উহুদের রান্না শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত ক্ষুধার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোর সেজদা দিতে পারলো না এটা আমার সামনে কি আল্লাহ আমি এই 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 আমল নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করব আমি কেমনে বলবো রব্বুল আলামিন এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই তুমি এত বিপুল পরিমাণ মুসলমান আমরা বিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান আমরা অথচ তারপরেও ইস্কনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে এতটা সাহস এই জমিনে কেমনে হলো আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এই দোস্ত আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রেখো আর যদি কোনোদিন বলতে নাও পারি আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল টিপবা এটা কোন জীবনের শেষ কথা রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন ভর শুধু মোবাইল টিপবার এই রঙের ঘুড়ি উড়াইবা না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে এমনটা নাও হতে ফিলিস্তিন যদি জমিনের উপরে তো বাংলাদেশও জমি নাকি বাংলাদেশ আসমানে পৃথিবীর এক প্রান্তে মুসলমান নির্যাতিত হলে পৃথিবীর এক প্রান্তে মুসলমানের রক্ত লাল হলে আরেক প্রান্ত আমরা নিরাপদ থাকি কেমন আমরা নিরাপদ আছি কিভাবে ভাইয়া কিসের উপরে ভর করে কে তোমাদেরকে আশ্বাস দিল তোমাদের এই অব্যাহত গুণা নারী ছবি এই অসৎ আড্ডা এই মোবাইলের দিন রাতের এই আসক্তি এক ওয়াক্ত নামাজ না পড়া কখনো ফজরের নামাজ না পড়া এটা তোমাদেরকে আগামী দিনে স্বস্তিতে থাকতে দিবে নিরাপদে জমিনে থাকতে দিবে এই গ্যারান্টি কে দিল বন্ধু যুবক বলো ভাইয়া কিশোর বলো তরুণ ছেলে বলো যদি পারতাম তোমার বুকে জড়ায় একবারে কতক্ষণ কাঁদতাম যে কেন নাম আছে কেন আল্লা আমারও কথা হলো আমরা চিল্লায় যাই যে কয়দিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের উপরে দয়া করে চলে না ফিটতে শিকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে? আপনারা যারা মাওলানা ইয়াহিয়া बोलते ছিল আপনাদেরকে। মাওলানা বহুত দর্দ করে বলছিল এতক্ষণ। দাড়ি কাটায় চেহারা নিয়ে কিভাবে দাঁড়াবে? 60 বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেটেরই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে? 40 বছরের সুদের টাকা নিয়ে নবীর সামনে কেমনে দাঁড়াবে তিরিশ বছরের লাগাতার টেলিভিশন চলছে যেই করে আপনারা ফ্যামিলির সদস্যরা নবীজির সামনে কেমনে দাঁড়াইবে পঁচিশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে বা যে বোন দিন পর্দা করে নাই সেই বে পর্দা বোন নবীজির সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়াবে কোনো দিন ফজরের নামাজ পড়ে না যে মানুষটা সে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সামনে কেমনে সুপারিশ কেমনে চাইবে বলে দাঁড়াবে কি আজকে নিয়োগ করে যে ইনশাআল্লাহ পাঁচ নামাজ ছেলেরা বলো বাবা নজওয়ান সাথী নিয়োগ করো বাপ হিম্মত করো পার ইনশাআল্লাহ তুমি পারবাই তুমি যুবক পারবাই